গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ওই আছি মোটামুটি, মন মেজাজ কিছুই ভালো নেই। সবাই যেন একটা <clears throat> যারা যারা কন্যা সন্তানের মা, যাদের ঘরে মা, দিদি, ভাই বোনেরা আছে, এই যে আজকে পারিপার্শ্বিক যে ঘটনাটা ঘটলো, বাবা শিয়ালদায় আজকে যে কি মারাত্মক জ্যাম আর ভিড় হয়েছিল, সে তোমরা মানে না দেখলে বিশ্বাস করবে না। সবথেকে বড় কথা, যে কদিন <clears throat> যে কদিন এই যে সঞ্জয় রায়কে আনা হয়েছে কোর্টে, সেদিন এরকম একটা ভিলেন, এরকম একটা বদমাইশ ছেলেকে দেখার জন্য মানে কোর্ট চত্বরে যে কী ভিড়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আজকে মানে বাড়িতে ঢোকার মানে ইয়ে মুহূর্তে, মানে বেরোনোর সময় উড়ে বাপরে বাপ, সেই থেকে জ্যাম। তারপরে বিভিন্ন রকমের মিটিং মিছিলে মানে একদম জর্জরিত, মানে কলকাতা একদম শিয়ালদা এরিয়া একদম মানে ইয়ে হয়ে আছে। যাই হোক, এখন বিকেলের পর থেকে ছেড়েছে। তারপরে চারিদিকে গান বাজনা, চেঁচামেচি হচ্ছে, মন মেজাজ ভালো নেই, কারণ যতই যে বলুক একার পক্ষে কোনো কিছুই সম্ভব না। এই বিচার মানে অন্তত খুশি হওয়ার মতো নয়। সেই মা বাবা যারা জানে যে কি হয়েছে, এত আন্দোলন, এত যুদ্ধ, এত পরিশ্রম, কিন্তু আলটিমেটলি ঠিক কি হলো, অনেকে কি ছাড় পেয়ে গেল এখন জানি না কি। মানে মানে একজন শাস্তি পাচ্ছে ঠিক আছে, তার সাথে পারিপার্শ্বিক অনেকেই যদি ধরা পড়তো, জানি না এইসব নিয়ে কথা বলাটা হয়তো ঠিক না, কিন্তু বারবার মনটা মানে সকাল থেকে মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে আছে, ভালো লাগছে না কিছু। যাই হোক, কাজের জায়গায় কাজ, আমাদের তো সত্যি হাত পা বাঁধা, কোনো কিছুই করার নেই, খেতে হবে, ঘুমোতে হবে, পড়তে হবে, তার মধ্যে ওয়াইটিতে এই প্ল্যাটফর্মে যেটুকু কাজ সেটুকু করতেই হবে। সবই তোমাদের ভালোবাসার জন্য, তোমরা ভালোবাসা দিচ্ছ বলে ক্যামেরা অন করে আসছি, তোমরা ভালোবাসা না দিলে হয়তো ক্যামেরা বন্ধ করে চলেই যাবো। যাই হোক, এবার কথা আস আবার বলি দেওর বৌদিকে নিয়ে কথা। তো বৌদি, আর তার আগে ইন্ট্রোটা দিইনি, কোনোদিন বোধহয় দিই না, দেই কি না। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো। মোটামুটি ঠান্ডাটা কলকাতায় মোটামুটি চলে গেছে, বেরোলে বাইরে বেরোলে বেশ ঠান্ডা লাগছে, ঘরে ঢুকলেই হন্তদন্ত হয়ে মানে ঘাম দিচ্ছে রীতিমতো। কিন্তু আমার যে ওই বাড়িটায় গেছিলাম সেখানে গঙ্গার ধারে তো ভীষণ ঠান্ডা, মানে আবার গলায় আর কি বাঁধিয়ে এসছি। যাই হোক, ওটা পরের কথা। কিন্তু রোগ মানুষ থাকলে ওই যে মানে শরীর থাকলে অসুস্থ হবে, রোগ থাকলেই সে ডাক্তার থাকবে, এরকম প্যারালালভাবে সব কিছু চলছে। কিন্তু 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 এই রোগের কিন্তু কোনো আমরা মানে আপডেট কিন্তু কিছুই পাচ্ছি না। এইবারে কালকে বলেছিলাম কন্টেন্টের অভাবে ভুগছে বৌদি, অবশ্য করেই আজকে কন্টেন্ট হলো ফ্ল্যাট। তো বলি বৌদি, পুরো চ্যানেলটাই কিন্তু ওই মিথ্যা। এই যে আজকের যে ক্লিক বেলটা খেললে, এটা কি পুরোপুরি মিথ্যা, নাকি মিথ্যাটাকে সত্যি করে সত্যিটাকে মিথ্যে করে একটা কিছু রং দেওয়ার চেষ্টা করলে? টাকা টাকা যে তোমার কাছে নেই কি না নেই সেটা তুমি ভালো করে জানো, আর জানে অনেকেই। তো যাই হোক, এই ফ্ল্যাটের ব্যাপারে তুমি একটু দেখাও তো, তোমাকে কে কমেন্ট বক্সে কোথায় কমেন্ট করেছিল যে রিসেন্ট যে ওই বাড়িটা তোমার কি না।
তো আমার তো মনে হয় না ভেরি রিসেন্ট ওর কমেন্ট বক্সে বলছি কি, এই যে দেওর আর বৌদি, তোমাদের ভিডিও যেহেতু কন্টেন্টের জন্য পাই টু পাই দেখা এবং কমেন্ট বক্সটা চেক করা, এটাও তো আমাদের একটা কাজ। সেখানে আমার তো চোখে পড়েনি রিসেন্ট কেউ খুব একটা তোমাদের এই বাড়ি সম্পর্কে জিজ্ঞাসা করেছে। ঠিক আছে, আমি ভুলও হতে পারি। তো সেই নিয়ে আজকে কন্টেন্ট করতে বসেছো, থাম্বনেলে দিয়েছো বাড়ি কিনেছি, তা সত্ত্বেও কি লাভ কিছু হলো? বলছি না, তোমাদের এই কিছু কিছু ব্লগারদের মোটামুটি পতনের দিন শেষ। আর তুমি তো মানে পতন কি, তোমার উত্থান হওয়ার আগেই তোমার পতন হয়ে গেল। মানে এত চাতারি কোনো ব্লগারকে এরকম আমি হতে দেখিনি, কারণ তোমার মতো এত ওই জল ঢেলেও তো কেউ মিথ্যাচার দিয়েও তো এতটা বাড়াবাড়ি তো কেউ করেনি। তুমি এক লাফে ওই যে উঠতে গেছিলে, এই উত্থান আর ঝট করে এক দেড় মাসের মধ্যেই পতন, কি তাই না? তো দেখো এত মিথ্যাচার, ফ্ল্যাট বাড়ি কিনলে, বাড়ির থাম্বনেল দিলে, দুজনে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকলে, তা সত্ত্বেও সেইভাবে ভিউজ আর্ন হয়নি। আর এই মিথ্যাচার থেকে বেরোতেও পারবে না। রোজই সকালবেলা হলেই এই কিছু ব্লগার তোমরা মনে করবে আজকে মিথ্যা দিয়ে কি করে থাম্বনেল তৈরি করি। আর বলছো না যে কি যারা ট্রেন্ডিংয়ে আছে, যারা কি এক নম্বরে আছে, যে সমস্ত ব্লগাররা, তারাও তাদের হাড়ির খবর দেয় না, বাড়ির খবর দেয় না। হ্যাঁ দেয় না, কিন্তু তোমরা তো দিয়েছো, তোমরা তো বেডরুমের খবরটা পর্যন্ত দিয়েছো যে বেডরুমে হাজব্যান্ডের সঙ্গে কীরকম রিলেশান ছিল এবং তোমার মানে হাজব্যান্ডের তোমাকে কীরকম ব্যবহার করতো, তোমার শ্বশুরবাড়ির লোকেরা কি খেতে দিত না, কি পড়তে দিত না, প্রেগনেন্সি পিরিয়ডে তোমার কি কষ্ট, তারপরে তুমি সিঙ্গেল মাদার হয়ে একটা ফ্ল্যাটে ছিলে, অনেক টাকা খরচা করে ফ্ল্যাট নিয়েছিলে, তারপরে একটু মিথ্যা কথা মানে গায়ে লাগে না, না সবাই বোঝে জানো তো, যে তুমি এই একটা যেরকম মেয়ে ওয়াইটিতে ব্লগ দেখাও, তোমার ডেলি ব্লগ, সবার তোমার লাইফস্টাইলটা মুখস্থ, তা সত্ত্বেও তুমি কোন চাকরি করো, কোন চাকরি করে তুমি ওরকম একটা বড় ফ্ল্যাট কিনতে পারো, অথচ দেখো সেইভাবে ঘোল খাইয়ে খাইয়ে চ্যানেল দাঁড় করিয়েছো। আর যারা এক নম্বর ব্লগার আছে না, তাদের দেখো যে এক নম্বর প্রথম থেকে যারা ছিল, প্রথম প্রথম আর কি যেভাবে তাদের ভিউজটা হতো, যেভাবে তাদের একটা স্ট্যান্ডার্ড অফ ভিউয়ার্স তাদেরকে দেখবেই, দেখো এখনও কিন্তু তাদের সেরকমই সেই লেভেলে, কারণ তারা প্রথমেও মিথ্যাচার করেনি এবং মাঝেও মিথ্যাচার করেনি, পরেও মিথ্যাচার করছে না। সুতরাং মানুষ তাদের বিশ্বাস করছে, মানুষ তাদের পুরো ভিউজ দিয়ে সেভাবেই দেখছে। তুমি যাদের কথা বলছো সবাই নিশ্চয়ই বুঝতে পারছো, এক নম্বর বেঙ্গলি ব্লগার মানে ওই প্রথম সারি ব্লগাররা যারা আছে সবাই জানো, তাদের ভিউজটা দেখো আর তোমার অবস্থাটা দেখো। তুমি বলছো না হাড়ির খবর কেন দেবে, তুমি তো অলরেডি দিয়েই ফেলেছো। আজকেও তোমাকে মিথ্যা করে কন্টেন্ট তৈরি করতে হলো। বলছি না প্রতিটা মুহূর্তে তোমার এই ভিডিওতে মিথ্যাচার ছাড়া কিছু নেই। তুমি আবার ভাটের জ্ঞান দিতে বসো, মানে প্রত্যেক দিন তুমি ক্যামেরা অন করে জ্ঞানটা দাও। আচ্ছা জ্ঞানটা দেওয়া কি তোমার সাজে? আর এই জ্ঞানগুলো, নীতি কথাগুলো কি বই মুখস্থ করে বলো? বই মুখস্থ করে এই জ্ঞানগুলো দাও? পেটে তো সেরকম বিদ্যা আছে বলে আমি শুনিনি তোমার কথা অনুযায়ী। তুমি অবশ্য দেখাতে যে বিশাল একটা চাকরি বাকরি করবে তুমি আর তোমার বর, তারপর তোমরা বিশাল কিছু একটা করবে, এবং তুমি করেওছো। মানে হাস্যকর, যেখানে সাউথ কলকাতায় ফ্ল্যাট বাড়ি কিনতে গেলে লোকেদের হাল খারাপ হয়ে যায়, সেখানে তুমি দশ বছরের মধ্যে তোমার ওই ঘটের টাকা না কিসের টাকা, অ্যাময়ের টাকা জমিয়ে জমিয়ে তুমি একটা ফ্ল্যাট কিনে নিলে। আজ অব্দি সেই উত্তরটাকে তো তুমি দাওনি, সেই ফ্ল্যাটের উত্তরটা কি তুমি দিয়েছো কোনো দিন?
কিন্তু সেটা না দিয়ে তুমি নতুন করে আবার শুরু করলে ফ্ল্যাট কিনেছি, আর ভাবলে যে অনেক ভিউয়ার্সরা লাভ দিয়ে পড়বে। তোমার ভালোবাসার ভিউয়ার্সরাই লিখেছে, তুমি এক মুখে কথা বলো, এই বলছো নিজের বাড়ি না ভাড়া বাড়ি, এই বলছো যে এটা কেনা বাড়ি, এই যে বাড়ি বাড়ি নিয়ে চলছে। অসুখ গেছে এবার নতুন হয়েছে বাড়ি, অসুখটা চাইনি, প্রতি মুহূর্তে হাতে ব্যথা, এটা নাড়তে গিয়ে হাতে ব্যথা, রান্না করতে গিয়ে হাতে ব্যথা, পাউরুটিতে মাখন লাগাতে গেলে হাতে ব্যথা করছে, অল্প অল্প করছে, কিন্তু তাও করতে হবে। মা খাবার দিয়ে যাচ্ছে, খাবার তো দেবেই, কাজের লোক তো গেল, কোথায় গেল? হ্যাঁ, এত ছুটি নিচ্ছে, কখনো মেয়ের পরীক্ষা, কখনো ঠান্ডায় ছুটি নিচ্ছে, কেন এই এই মিথ্যা কথাগুলো কেন বলো? সে কাজ করবে না তোমার বাড়িতে, কারণ তোমরা সুবিধের নয়। তোমার সাথে কোনো মানুষ অনেকদিন থাকতে পারে না। তুমি যতই নিজেকে ভালো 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 বলতে থাকো, তুমি আর দাও যে আমরা খুব ভালো, আমাদের সঙ্গে সবার খারাপ হয়। পৃথিবীতে কি তোমরা এক্সক্লুসিভ কিছু মানুষ? তোমাদের সাথে কেন সবাই খারাপ করে, তোমাদের সাথে কেন সবাই বেইমানি করে, একটু ভেবে দেখো না। আসলে তোমরা মানে বুঝতে পারো না, তোমরা ভাবো তোমরা সবই ঠিক করো, অথচ তোমরা যে পরি মানে প্রতিটা মুহূর্তে ভুল করো, এই ভুলটা ধরিয়ে দেওয়ার মতো তোমাদের কাছে কেউ নেই। কারণ দুটোই তো তোমরা মিথ্যুবাদী আর চিটিংবাজ। একজন যদি এরকম খিচখিচ খিচখিচে হয় এক একটা বাড়িতে, আরেক হাজবেন্ড যদি ঠিক থাকে তাহলে না হয় সবার সাথে মেশা যায়, বা হাজবেন্ড যদি খিচখিচ করে, বউটা যদি অন্যরকম হয় মেন্টালিটির হয়, তবু ঠিক আছে। তোমরা তো একদম রতনে রতন চিনেছো, দুজনেই মানে মেন্টালিটি হচ্ছে মিথ্যা, গসিপ, জ্ঞান আর চিটিংবাজি। বোঝাই যাচ্ছে তোমাদের হয়তো মেবি তোমার এই যে কাজ করে সে হয়তো ছেড়ে দিয়ে পালিয়েছে, কিন্তু ওটাকেও ঝুলিয়ে রাখবে। যেরকম ওই যে ফ্ল্যাট নিয়ে আজকে থাম্বনেল দিলে, যখন শিলিগুড়ি থেকে ফার্স্ট গেছিলো শুরুতেই যে থাম্বনেলটা দিয়েছিলে যে নতুন ফ্ল্যাটে গৃহপ্রবেশ, সেটা দেখেই তোমাদের জন্য নেগেটিভ মানে কন্টেন্ট করতে বসেছি। এবং তুমি কাকে শোনাবে? আমার ভিডিও, তোমার ভিডিও যারা যারা দেখেছে, তখন আমার ভিডিও সবাই দেখেছে। তোমার এই বাড়িওয়ালা আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছিল যে ওরা আমার ভাড়াটে, আপনাদের জন্য সত্যি দেখছি ওদেরকে রাখা যাবে না, আপনারা ওদের জীবন রিস্কে ফেলে দিয়েছেন, মানে আমার আমাকেই লিখেছে আর কি ঠুকে ঠুকে এত বড় বড় কমেন্ট। তো সেখান থেকে তো মানুষ জানতেই পেরে গেছে এটা তোমার ভাড়া বাড়ি। তারপরেও কে তোমাকে গো কমেন্ট করেছিল তোমার বাড়ি? মিথ্যে কথা বলার জায়গা পাও না, না মানে ক্লিক পে খেলতে হবে, ভিউজ আর্ন করতে হবে, এদিকে বলছো ভিউজের লোভ নেই। গলায় আদৌ স্পন্ডিলাইটিস আমার, আমি বলেছি হয়েছে, আমার আমি না বলছি না মানুষকে চট করে ওই যে বলছি কাউকে ঠকায়নি তো, ঠকও খায়নি খুব একটা, যার জন্য আমি আমার নাজেরা থেকে সবাইকে দেখি যে হয়তো হয়তো স্পন্ডিলাইটিস হয়েছে, কারণ চেহারে সিমটমগুলো বলে। তোমাকে তুমি এতটাই অবিশ্বাস করো, দেখো আমার কমেন্ট বক্সে লিখে দিয়ে যায় যে আদৌ দিদি স্পন্ডিলাইটিস হয়েছে কি, আদৌ হয়েছে কি, নাকি হয়তো মাঠ থেকে ধার করে এনে, ভাবতে পারো কতটা তুমি কি জায়গায় গেছো ওয়াইটিতে, যে মাঠ থেকে হয়তো ওই কলারটা নিয়ে এসে পড়া মানে পড়ে দেখাচ্ছে। কারণ তুমি পারো যে ক্যান্সার নিয়ে খেলতে পারে, যে আমার শরীরে ক্যান্সার, আমি আর কদিন বাঁচবো, আমি মরে যাব, আমার ছেলেটা কী হবে, আমি চোখে দেখতে পাচ্ছি না, আমি কানে শুনতে পাচ্ছি না, আস্তে আস্তে আমার সারা অঙ্গ অক্ষম হয়ে যাচ্ছে, আমার চুলগুলো পড়ে যাচ্ছে, রিসেন্ট আমার ভুরুগুলো পড়ে যাচ্ছিলো। এই যে চরম মিথ্যাটা বলেছো, এখন মারণ রোগটা কোথায় গেল? টেস্টের রিপোর্ট কী হলো? তোমরা কি কেউ দেখেছো টেস্টের রিপোর্ট সম্পর্কে কিছু বলেছে কি না? এমআরআই রিপোর্ট আসতে ওর এতদিন লাগছে, আমি তো জানি না বাবা। আমার বরেরও হয়েছিল, যেদিন করেছিল তার পরের দিনই, সেই দিনই বোধহয় বিকালবেলা না পরের দিনই বোধহয় দিয়ে দিয়েছিল, ঠিক মনে করতে পারছি না। কিন্তু যেহেতু নার্সিংহোমে অ্যাডমিট ছিল, এতদিন কখনো লাগেনি, এটুকু আমার মনে আছে যে চার দিন ভর্তি ছিল, এতদিন এতদিন কিন্তু লাগেনি।
তো তোমার একদম মানে সব কিছুতেই বলছি না, একটা ভালো হসপিটাল নামেও তুমি মানে ব্লেম দিচ্ছ যে কবে করে এসছি। এই সমস্ত যদি পোল খোলা যায় না যে আপনার আপনাদের হসপিটাল নিয়ে এরকম মিথ্যে কথা বলছি কিনা একটু ছানবিন করে দেখুন, আপনারা রিপোর্ট নিয়ে এতদিন ধরে ফেলে আসেন, তাহলে আশেপাশে তোমাদের যে ভিউয়ার্সরা থাকবে যারা ওই হসপিটালে দেখায়, তারা যদি সেখানে গিয়ে বলে যে আপনারা তো রিপোর্ট করলে দেন না, অনেকদিন ধরে ফেলে রাখেন, তখন কি হবে? তুমি প্রতিটা মানুষের বিজনেসে হাত দিচ্ছ, প্রতিটা মানুষকে তুমি মানে সব দিক থেকে ক্ষতি করার চেষ্টা করছো, ভাবছো যে ক্যামেরা অন করে কিছু তো একটা মিথ্যে কথা বলে, কারণ এটা তো তোমার অসুখ। আমি বলেছি না, এই যারা কন্টিনিউয়াসলি মিথ্যে কথাগুলো বলে আর ঝুড়ি ঝুড়ি জ্ঞান দেয়, এটাও একটা অসুখ। কিন্তু ওই বৌদির কি কি অসুখ হয়েছে, একজন ভিউয়ার বলেছে প্রেম রোগে ধরেছে, ধরতেই পারে প্রেম রোগে, বলা যায় না, কত রকম অসুখ আছে। আজকে বলতে বসেছো কি সবাই প্রেম করে? হ্যাঁ বলছি তো, সবাই সব কিছু করে, তোমার থেকে হয়তো অনেক খারাপ কিছু করে, অনেক কিছু করে, তুমি যা না করেছো তার তিন গুণ হয়তো করে, কিন্তু ক্যামেরা অন করে সেই যে নাকি মানে যাকে নাকি কেউ চেনে না তাদেরকে বিক্রি করে করে কেউ ঘরে টাকা ঢোকায় না, যার জন্যই তোমাকে বলতে বসা। বলছি তো তোমার থেকে অনেক খারাপ কিছু করে, অনেক অনেক খারাপ কিছু করে, তাদেরকে লোকেরা বলবে কি করে, পাবে কোথায়? যেখানে যে থাকে তার পাড়ার লোকেরা হয়তো বলছে, লোকাল লোকেরা হয়তো বা বলছে, কিন্তু তুমি ওয়াইটিতে এসে বলছো, তুমি যার জন্যই তোমাকে বলা যে যে ওয়াইটিতে নেই বা যারা ওয়াইটিতে নেই তুমি বিন্দাস তাদেরকে বেচবে, বেছে বেছে খাবে, আর তোমাকে মানুষ এমনি এমনি ছেড়ে দেবে। ভাই তুমি জানো তোমার এই ভিডিও কত লোক দেখছে দেশে বিদেশে, কত দূর প্রান্ত কি বার্তা দিচ্ছ তুমি, কোনো কাউ কতগুলো মানুষকে তুমি ছোট করেছো তোমার এই ভিডিওতে। তারপরে ওখানে আজও মিথ্যে কথা যে ভিউয়ার্সদের কত রকম প্রশ্ন, হাড়ির খবর এই খবর কেন দেবো, তো হাড়ির খবর বা তোমার এই সমস্ত তোমার সংসারের ভিতরে খবর, ডেলি লাইফস্টাইল ব্লগ, তুমি তো সমস্ত কিছুই দিয়েছো। আজকে বড় বড় ব্লগাররা সুন্দর স্মুথভাবে বাইরে যাচ্ছে, ঘুরছে, কত স্বাচ্ছন্দ্য তাদের ব্লগে, যেখান থেকে ফুচকা খাচ্ছে সেই ফুচকালাকে দেখাচ্ছে, কথা বলছে, রাস্তায় দেখাচ্ছে, রাস্তায় যাচ্ছে। তোমাদের ব্লগে গিয়ে কোনো স্বাচ্ছন্দ্য আছে? এমন মন্দিরে গেলে একটা প্রাণী নেই সেই মন্দিরে, একটা প্রাণী তাকে দেখানো গেল না, একটা কিছু দেখানো গেল না। আসলে তোমরা ভাবছো সমাজ বহির্ভূত জীব হয়ে যা করে এসছো, কারোর সঙ্গে ফেস টু ফেস হবো না, আমরা এভাবেই থাকবো। কদিন থাকতে পারবে এইভাবে? দম বন্ধ হয়ে যাবে না? এই তো বর দেওর বর কাজে চলে গেলে বলছো কিছু করার থাকে না, জোর করে জোর করে এই কাজ করি। না গো না, বাপ রে বাপ, ছেলেটিকে দিয়ে এই ঠান্ডার মধ্যে কি বাসনটা ধোয়াচ্ছে। আমি ভাবি এই ছেলেটির মা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে, নিশ্চয়ই দেখে। আমার মনে হয় মা না হলেও বোন, রিলেটিভ কেউ না কেউ তো দেখে। বলো কি ভাবছে বলো তো, কি মানে ঠান্ডার মধ্যে বসে বসে ক্যামেরা ধরছে মহারানী, রোগ নিয়ে পড়ে আছে, আমার সারা অঙ্গে রোগ, আমি কি অসুস্থ, বসে বসে দুনিয়ার কাজ করিয়ে রান্নাবান্না করিয়ে দিয়ে জানি না কি যেটুকু করা করে দিয়ে ঢেকে ঢেকে চলে যাচ্ছে। আর মহারানী কম্বলের তলায় বসছে, ভিডিও দেখছে, ভিডিও এডিট করছে, আর চিন্তা করছে কোন কোন কমেন্টের কি জঘন্যভাবে রিপ্লাই দেবো, কাকে হাইড করব, কার নামে মিথ্যাচার করব। ফাঁকা মাথা শয়তানের মাথা বলে না। আজকে লিখছে, এখন নাকি ডাক্তার আবার লিখতে বলেছে, বর দেওরও বলেছে একটু একটু লিখবি, এর আগে বলেছিল বাচ্চার পড়াশুনো নিয়ে চিন্তা না করতে হাইপার হয়ে যাচ্ছে।
হাইপার হবে কারণ মেজাজটা ওই রকমই। এটা ডাক্তার কিছু বলবে না। শোনো, ওই দেওরের সাথে থাকছো, আগেও থেকেছো, বলছি না, যখন প্রেম করা অবস্থায় সবাই খুব ভালো, এ ক বছর থাকো, তারপর দেওরও বুঝবে, তুমিও বুঝবে দেওর কী জিনিস, আর দেওরটিও বুঝবে তুমি কী জিনিস। বুঝতে পেরেছো? এরকম জিনিস বলেই তোমার সাথে কারোর সম্পর্ক টেকে না। আমি তোমার পাস্টের কথা বলছি না, সেটা তোমার হতেই পারে, তোমার বনিবনা হয়নি, কিন্তু তুমি তোমার এই বন্ধু বান্ধব রিলেটিভ সে কেউ নেই, শুধু ওই এক মা আছে আর বাবা আছে, আর কাউকেই তোমার সহ্য হয় না। কলকাতা ফ্ল্যাটেও তোমার দুনিয়ার রান্নার লোক, কাজের লোকগুলো আসতো আর তাদেরকে দিতে ছাড়িয়ে, সেই ফ্ল্যাটে সবার সঙ্গেই তোমার একটা অশান্তি। জানি না তুমি ওরকম মানে সাউথ ক্যালকাটায় থেকে এত মেলামেশা বা কী করে করলে। আমাদের এখানে তো কেউ কারোর সাথে ভাই মেশে না, উল্টো দিকের বাড়িরও কেউ কারোর সঙ্গে মেশে না, সবাই নাম্বার হিসেবে সবাই সবাইকে চেনে। তুমি কাদের সাথে এত মিশে গসিপ করেছো, কি করেছো, আদিক্ষেতা দেখিয়েছো, তারপরে দুদিন পর বাদে সম্পর্ক ছিন্ন, সে আর কি বলবো। তুমিও যেরকম, যাদের সঙ্গে মেশো তারাও আমি জানি না কি। তো তো ওই ছেলেটাকে দিয়ে এইভাবে মানে সমানে সেই কাজ ধরিয়ে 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 উনি বাপু শুধু ক্যামেরা, আর যেই চলে যায় উনি শুরু হয়ে যায় হাতে ব্যথা, পায়ে ব্যথা, গায়ে ব্যথা, পুরনো পুরনো ফটো, সেই অসুস্থ, আর কি করবে, আর আর কি করবে? কেন কাজে কাজ ফাজ করছে, হাঁটছে চলছে নর্মাল, সেই সব ইয়েগুলো দিক। মন্দিরটায় গেল, রাস্তাঘাট ফাঁকা, যেখানে যাচ্ছে মানে আশেপাশে কেউ নেই, কোনো রকম গ্যাদারিংয়ে এরা থাকবে না। এই যে মানে ভিডিওর মধ্যে একটা মানে তোমাদের এই চোরচোর একটা ব্যাপার যে যেন কি চুরি করেছো, সেই জন্যই তোমার আজকে এই অবস্থা। বড় ব্লগারদের সঙ্গে তোমাদের তুলনা টেনো না, তারা যেমন কিছু বলেও না, তাদেরকে নিয়ে কেউ কিছু বলেও না। তারা যেটুকু দেখায় পুরো ফার্স্ট টু লাস্ট একদম স্বাচ্ছন্দ্যভাবে ভিডিওটা দেখায়। শপিং মলে যাক বা খাবার খাক বা ঘুরুক বা বাড়িতে ডেলিভারি আসুক বা বাড়িতে যে মেড সার্ভেন্ট আসুক তাকেও সুন্দর করে দেখায়। সমস্ত কিছু রিলেটিভ, রিলেটিভদের কোনো অনুষ্ঠান হলে যায়, সেখানে যারা আর কি মানে স্বাচ্ছন্দ্য ব্লগ দেয়, বড় বড় গ্যাদারিংয়ে যায়, সে বিয়ে বাড়ি হোক পুজো হোক সেটা আলাদা। তোমাকে তোমার এটা কী ব্লগ? তোমার যতই তুমি কন্টেন্ট করো সমস্ত মিথ্যাচার করে, কে দেখবে তোমার এই মিথ্যাচারিতার ব্লগ? তো তুমি যা করেছো আর তোমার সেরকম ভিউজ আসবে না। একবার বিশ্বাসটা যে হারালে আর বিশ্বাস আসে না। আর তোমার এই জ্ঞান কে শুনতে চায় গো? হ্যাঁ, তোমার থেকে কে জ্ঞান নেবে গো? যে যার জীবনের নীতি সম্পূর্ণ ভুল, যে জীবনে ভুল করতে করতে এসে এসে এসেছে, যে তার পুরো পুরো পুরোনো দিনের ফ্যামিলিটা আমি বলছি না যে এক হাতে তালি বাজে, কিন্তু সেখানে যা গড়বড় করে এসে সেটাকে বেছে বেছে ওয়াইটিতে কত মিথ্যাচার, সেখানেও কত মিথ্যাচার, খেতে দিত না, পড়তে দিত না। এদিকে ভিডিওতে দেখা যেত রাজরানী হয়ে সেজে গুজে বসে আছো, তোমার বাচ্চা তাড়াতাড়ি হয়ে গেছে, তুমি অসুস্থ হয়ে পড়তে, তারপরে তোমার গায়ে সিগারেটের ছাকা দিত, তোমাকে মারতো। এই যে তুমি মিথ্যে কথাগুলো আজকে বলে এসছো, সমস্ত কিছু সহানুভূতি পেয়ে তুমি আজকে দাঁড়িয়ে মানে মোটামুটি আর কি এক জায়গায় ছিলে, তাহলে এখন তোমাকে আর কেউ বিশ্বাস করবে? এই যে তুমি বাড়ির থাম্বনেলটা দিলে, আমার তো দেখে হাসি পাচ্ছিল যে আবার বসেছে মিথ্যের ঝুড়ি নিয়ে। কন্টেন্টের অভাবে মিথ্যেটাকে কন্টেন্ট করো না, যা আছে তাই দাও। ওই যা দেবে তোমাদের এখন স্ট্যান্ডার্ড অফ ভিউজ ওই রকমই হবে। আমাদের মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখবে, আর আমাদের কথা শুনে দু একজন দেখতে যাবে, বা যারা মোটামুটি যাদের সামনে রেকমেন্ড করবে ওয়াইটি, তারা কিছু কিছু দেখবে। তুমি কি ভাবছো ওই বারো তেরো পনেরো ভি যে ভিউজ তোমার সব পজিটিভ ভিউজ? ওখানে ম্যাক্সিমাম নেগেটিভ ভিউয়ার্স আছে, তারা তোমাকে ভিউজ দিচ্ছে। ঠিক আছে, ভিউয়ার্স তো ভিউয়ার্সই হয়, পজিটিভ হোক নেগেটিভ হোক, কিন্তু যে এক্সপেক্ট করে থাম্বনেলগুলো দেবে, যে মিথ্যাচার করে, সেটা এক্সপেক্ট করো না তোমার কাছে হবে। আর এই ক্যামেরা লাস্টে, ভিডিও লাস্টে এই যে তুমি জ্ঞানটা মারতে বসো না, ওতে তোমার আর ওই যে একজন জ্ঞান মেরেছে বাদকুল্লার, উনি মন কি বাত জ্ঞান মারতো ভিডিওর পরে, কেউ আর পুরো ভিডিও আর দেখতো না, লাস্টে জ্ঞানটা শুনতে যেত। পুরো ভিডিও কে দেখে ভাই? ওই আমতা আমতা করে কথা বলে, ওই গলা মুখ টিপে টিপে কথা বলে, মুখের কথা বোঝা যায় না, আওয়াজ করে করে খাওয়া, বিরক্ত লাগতো। প্রথম দিকে ওই বাচ্চাটাকে দেখতে তাও ভালো লাগতো, তো একদিন বাচ্চা দেখতে দেখতে মানুষ তো বোর হয়ে যায়, বাচ্চার অ্যাক্টিভিটি দেখতে দেখতে কত দেখাবে। তো বাচ্চা তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, সবার ঘরেই বাচ্চা আছে, সবাই ওইগুলো দেখেছে, বিশেষ করে মানে আমাদের মতো মায়েরা বাচ্চা, বাচ্চার অ্যাক্টিভিটি, বাচ্চা আমাদের ঘরেও বাচ্চা ওরকম করেছে, ওর ঘরেও করেছে, হ্যাঁ ও দেখাচ্ছে ভালো করে টকস টকস করে কথা দেখছি আমরা, তো সেটা আর কতদিন? তো তোমারও হয়েছে তাই, ভিডিও টেনে টেনে যারা দেখে তোমার ওই জন্য ইয়ে হচ্ছে, ভিউজ কম হচ্ছে, লাস্টে অর্ধেকটা ভিডিও জ্ঞানটা ধরবে, তোমার শরীর খারাপ শোনাবে, কে শুনতে চায় গো? কেন তুমি মানুষকে মানুষকে শেষ করো মেন্টালিটির দিক থেকে? নিজে তো এক ভুগছো সাইকো সাইকো হয়ে অসুখ অসুখ নিয়ে, মানে সাইকোতে তোমার মা মানে পেশেন্ট হয়ে একদম মাথাটাকে শেষ করেছো, শেষ করে ওয়াইটির জগৎটাকে নষ্ট করছো, করে এখানে ওই রোজই ওই আমার অসুখ আমার অসুখ এইসব মিথ্যে কথা, এবার রোগ নিয়ে মিথ্যে কথা। তো আসল কথাটা যেটা তোমার ওই মারণ রোগ, সেটা সেটা কেন কিছুতেই স্বীকার বলছো না গো? কিছুতেই সেখান থেকে বেরোচ্ছে, মানে সেটা বলছো না কেন? তোমাকে যেটা চেপে ধরা হয়েছিল যে এই মারণ রোগ, তোমার কি মারণ রোগটা হয়েছিল যাতে তুমি মরে যাচ্ছিলে বলে থাম্বনেল দিয়েছিলে, কত বড় ক্রাইম করেছো তুমি নিজে জানো, কত বড় ক্রাইম তুমি করে বসে আছো। প্রত্যেকটা রিপোর্ট তোমাকে দেখাতে হবে, চার্জ করলে সেরকম জায়গা হলে না প্রত্যেকটা রিপোর্ট তোমাকে দেখাতেই হবে। তুমি কি ভেবেছো তুমি পার পেয়ে গেছো, দু তিন দিন তুমি অ্যাভয়েড করে নিজের মতো নিজে ভিডিও দেবে তুমি পার পেয়ে যাবে, অতটা কি সহজ? আসল অসুখের কথা কিছু না, ও এখন নতুন করে ওর স্পন্ডেলাইটিসে গলায় কলার বেঁধে ওটাকে নিয়ে পড়েছে। কাদের ঘোল খাওয়াচ্ছ, কাদের ঘোল খাওয়াচ্ছ স্পন্ডেলাইটিসে তোমার মারণ রোগ হয়, আর তোমার পুরোটাই স্পন্ডেলাইটিস। যদি বলো হাত না নাড়াতে পারো, এই বলিস না টেনিস এলবো স্পন্ডেলাইটিস আমারও নাড়াতে হয়েছে, সারাক্ষণ ওই বেঁধে রাখতে হয়, তারপরে তোমার ওই বলো না ওই ফিজিও করে যে মেশিনগুলো, আমার রোজ রোজ যাওয়া সম্ভব না, আমি একটা অনলাইনে কিনে নিয়েছি, ওটা মাঝে মধ্যে হাতে দিয়ে রাখি। আর ওগুলোই তোমার হয়েছে, ওগুলোকে বাড়াবাড়ি করে আমার রান্না করা বারণ, আমি তো এখন রান্না করতে পারবো না, কদিন রান্না না করে এরকম থাকবে, কদিন রান্না না করে থাকবে ওই দেওরটা? তাহলে এবারে এবারে এই বাহানায় দেওরটাকে আবার কাজ ছাড়িয়ে ঘরে বসিয়ে রাখবে, ইনসিকিওর ফিল করছো যে তুমি এবার কাজ ছাড়ো। আমি সত্যি আমি না শুধু ভাবি একটা কথা, এই ছেলেটির মা ভাবে যে এ কীরকম আমার ছেলেটির জীবনটা শেষ করলো, এই এই মেয়ে কীভাবে শেষ করলো।
আর ছেলেটির মেয়েটা কি শেষ করলো? ছেলেটিও তো নিজের মানে একেবারে প্রেম রসে ডুবে গিয়ে এখন কি করছে না, এক মানে রুগী সেজে বসে আছে বউ, রুগী সেজে বসে আছে, আর ওই সকালবেলা উঠে বিছানা গোছানো রে, ঘর মোছা রে, বাসন ধোয়া রে, নিশ্চয়ই এগুলো করবে, এটা করবেই। সমস্ত ছেলেরা ঘরের কাজে হাত লাগালে একশোবার এটা ভালো, কিন্তু একজন মহারানী অসুস্থতার নাম করে বসে থাকবে চুপ করে, তাহলে এও ভাববে সত্যি তুই খুব অসুস্থ, সত্যি তুই খুব অসুস্থ, কারণ ন্যাকামো করছে। ওই ন্যাকামোটা অনেকেই দেখাতে পারে, যারা ওই কাজে কুড়ে না তারা ওই ন্যাকামোটা খুব ভালো পারে, আর কিছু পারুক না পারুক, এই ন্যাকামোটা দেখাচ্ছে আর উনি করে নিচ্ছে সমস্ত কিছু। এত এত বাসন নিয়ে পড়েছে। কোন বাড়ি কাজের লোক এই পরিমাণ কামাই করে, যেখানে একজন সত্যি যদি অসুস্থ হয়, ও যদি সত্যি অসুস্থ হয় তাহলে সেভাবেই তো কাজের লোককে বলবে যে দেখো উনি কিন্তু, দিদি কিন্তু খুব অসুস্থ, আমি থাকি না, তুমি কিন্তু একদম কামাই করবে না। রোজ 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 আজকে মেয়ের পড়া, কালকে মেয়ে, ওনার মেয়ের শরীর খারাপ, কালকে বাপের বাড়ি বলে বলে কাজের এ আসেনি। এই বলতো কাজের লোক সন্ধেবেলা আসে, আবার বলতো ঘুম থেকে ওঠার অভ্যেস হয়ে গেছে, সকালবেলা ওই যে কাজের মেয়েটি আসে তো তাই সকাল সকাল ঘুম থেকে, মানে ওই কাজের লোকের আসাটাকেও একটা মিথ্যে কন্টেন্ট করে বসে আছে। ছি, একদম মানে ফালতু, সত্যি ফালতু ফ্যামিলি। তোমরা আবার ক্যামেরা অন করে জ্ঞান দিতে বসো, কিচ্ছু বলার নেই তোমাদের, সত্যি কথা। মানে মুখ চোখ দেখলেই মনে হয় যে কত বড় মিথ্যুবাজি ধূর্ত তোমরা, লজ্জা হচ্ছে না? না এত যে কাটাছেড়া হচ্ছে, তারপরেও আজকে মিথ্যে থাম্বনেল দিতে হলো। সবাই জানে যে তুমি যে ফ্ল্যাট এখন এখনই কিনবে না, আর কিনলেও তুমি বলবে সেই ফ্ল্যাট আর ফ্ল্যাটের দাম, ভাড়াটুকু বলছো না, সে বলছো না বলছো না, বলার দরকারও নেই, এগুলো বলছো না, কিন্তু তোমার ভিতরকার খবর, তোমার কি অষ্টমঙ্গলার পর থেকে তোমার অশান্তি, এগুলো যেই মেয়ে বলতে পারে তার কাছে আবার পার্সোনাল কোনো মানুষ ক্যামেরা অন করে বলতে পারে অষ্টমঙ্গলার থেকে অশান্তি সংসারে? এটা কখন বলতে পারে জানো? যখনই তার ভিউজের একটা লোভ থাকে আর নিজের পিঠ বাঁচানোর জন্য আইনগত কোনো সমস্যায় পড়তে পারে যে এই যে বিয়েটা করে ফেলেছো। আজকেই আমি দেখলাম তো কতগুলো চ্যানেল আমার কাছে চলে এসছে, কোনো লয়ারের চ্যানেল দেখলাম এখানে। তোমার যতই রেজিস্ট্রি ম্যারেজ না হোক, তুমি ডিভোর্স না দিয়ে আরও কারোর সাথে যে এই যে রেজিস্ট্রি করেছো, এটা কী চরম অন্যায় করেছো এটা তুমি জানো। আমি তোমাকে শাস্তি দিতে আসিনি, যাদের সাথে করেছো তাদের যখন কোনো অ্যাকশান নেই, রিয়াকশান নেই, আমার সত্যি কিছু তাদের বলা নেই, কিন্তু তুমি ক্রাইম করেছো, একদম এটা ক্রাইম। তুমি আগের ডিভোর্স কমপ্লিট করোনি, সেখানে তুমি নতুন করে রেজিস্ট্রি করে সংসার বেঁধেছো, এটা সত্যি এটা কখনো করা যায় না। নম নম করে সিঁদুর পরিয়ে বিয়েটাকেও বিয়ে হিসেবেই গণ্য করা হয়। সেখানে তোমার ওই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে গেলে তোমাকে ডিভোর্স মাস্ট। সেখানে তুমি কি করে এটা করলে যে ওই সম্পর্কটাকে, আজকে তো আমি মানে চ্যানেলগুলো দেখলাম আর আমি থ হয়ে গেলাম, এবং যখন দেখছি আমার হাজব্যান্ড পাশ থেকে বলছে তুমি আবার এইসব চ্যানেল দেখছো কেন, <laughs> মানে বিয়ে না হয়ে ডিভোর্স কি, মানে রেজিস্ট্রি না হয়ে ডিভোর্স ইয়ে করা যায় কি না। বলছি তুমি আবার, আমি কি না না আমি কি তোমার থেকে পালাবো নাকি, বুড়োর সঙ্গে আর পালিয়ে আর কোথায় যাবো, এতদিন যখন থেকেই গেলাম আর পালানোর জায়গা নেই। তো আমি কেন দেখছি ওকে তো বলতে পারছি না, কারণ ওর তো এই সম্পর্কে নলেজ সত্যিই নেই, আমি কি করছি না করছি, মানে কন্ট্রোভার্সি করছি ঠিক আছে, কিন্তু কি ব্যাপার কি সংক্রান্ত করছি, কাকে নিয়ে করছি জানেও না কিছুও না। তো সেটা দেখলাম আমি চ্যানেলগুলোকে যে তুমি ডিভোর্স না দিয়ে তুমি কি করে এই রেজিস্ট্রিটা করলে, এই উত্তর তুমি কোথায় দেবে তুমি নিজেই ঠিক করে নাও। তো আর কিছু বলার নেই বন্ধুরা, রাত হয়ে গেছে, ভিডিওটা এক্ষুনি পোস্ট করবো, তোমরা দেখে নিও। আর যারা পাশে ছিলে সাপোর্ট করছো তাদেরকে অলরেডি ধন্যবাদ জানিয়ে আমি শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।